কিস ডে বলে কি এমন কোনো দিন হয় নীলদা? সবেমাত্র ব্রেকফাস্ট সেরে নিজের ঘরে এসে স্কুলের জন্য তৈরি হচ্ছে নীল। হঠাৎ করে মোহনার কণ্ঠস্বর ভেসে আসতেই নীল ওর দিকে ফিরে তাকালো এবং ওর করা প্রশ্নটা শুনে রীতিমতো চমকে উঠল সে। এখন বড় বড় চোখ করে মোহনার দিকে তাকিয়ে আছে। ক্লাস 8-এ পড়া এইটুকু বাচ্চা মেয়ের মুখে এই ধরনের কথা শুনে যে কেউ চমকে উঠবে, এটাই তো স্বাভাবিক। মোহনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে নীলের কি বলা উচিত সেটাই ভাবছে ও। এইদিকে মোহনা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে নীলের দিকে। নীল এখনও চুপ করে আছে দেখে মোহনা আবার প্রশ্ন করল, বলো না নীলদা, এই কিস ডে আসলে কি জিনিস? তুই এটা জেনে কি করবি? নীল অনেকটা গম্ভীর গলায় বলল। মোহনা স্বাভাবিকভাবে বলল, আমার বেস্ট ফ্রেন্ড আছে না সুসি, ওই তো বলল কিস ডেতে নাকি কাউকে কিস করলে অন্যরকম একটা মিষ্টি স্বাদ পাওয়া যায়। আচ্ছা, কিস ডেতে কাউকে কিস করলে সত্যি সত্যিই কি মিষ্টি স্বাদ পাওয়া যায় নীলদা? হোয়াট? সুসি বলেছে তোকে এসব কথা? ও তো তোর মতো পিচ্চি একটা মেয়ে, এসব জানলো কিভাবে? নীল এখন হতবাক হয়ে চেয়ে আছে। এই মেয়ে বলে কি? তার মানে সুসি যা বলেছে তা সবটাই সত্যি? কিস ডেতে কাউকে কিস করলে সত্যি সত্যি মিষ্টি স্বাদ পাওয়া যায়? আর তুমি আমাকে পিচ্চি বলছো কেন নীলদা? আমি এবার ক্লাস 8-এ উঠলাম, একদম আমাকে পিচ্চি বলবে না কিন্তু। মোহনা খানিক ভাব দেখিয়ে বলে উঠল। পিচ্চিকে পিচ্চি বলবো না তো আর কি বলবো হ্যাঁ? আর এইখানে কি করছিস তুই? যা, নিজের রুমে যা, আমাকে রেডি হতে হবে। আমার একদম টাইম নেই তোর ঘ্যান ঘ্যান শোনার মতো। কি বললে তুমি? আমি ঘ্যান ঘ্যান করছি? তুমি না খুব বাজে নীলদা, তোমাকে তো আমি। মোহনা নীলের কথা কাছে তেড়ে মেরে এগিয়ে যেতে গিয়েও থেমে গেল। তারপর নিজের মনে মনে বলল, না মোহনা না, তুই এখন রেগে গেলে হবে না। যা জানতে এসেছিস নীলের কাছে সেটা আগে জেনে নে, তারপর যা করার তাই করিস বরং। মোহনাকে চুপ করা দেখে নীল অবাক হয়ে মোহনার দিকে তাকালো এবং বলল, কিরে, কোথায় হারিয়ে গেলি? মোহনা বলল, কই কোথাও না তো।
তাহলে তখন কি যেন বলতেছিলি, কি করবি আমাকে? নীল চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল মোহনার দিকে। মোহনা বলল, না না, কিছু করব না। ও নীলদা, তুমি না কত ভালো, তাই না? তাহলে আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? বলো না নীলদা, আমি আর একটাও প্রশ্ন করব না তোমাকে, প্রমিস। উফ, মুখটা বন্ধ রাখবি নিজের? এই যা, বের হ আমার রুম থেকে, না হলে কিন্তু। নীলের কথার মাঝেই মোহনা মিষ্টি সুরে বলল, আমি তো তোমার কাছে শুধু যাচাই করতে চেয়েছি, সুচি কি আমাকে সত্য কথা বলেছে নাকি মিথ্যা বলেছে। তুই একটা কথা বলতো, সুচি এত কিছু জানলো কিভাবে? মোহনা বলল, সুচির বয়ফ্রেন্ড আছে না, সুচি তো ওকে রোজ কিস করে আর বলে এতে নাকি মিষ্টি এক ধরনের স্বাদ পাওয়া যায়, আর কিস ডের দিন নাকি কিস করলে মিষ্টি অনেকটাই বাড়ে। হোয়াট? এই মেয়েটা কী সব বলতেছে? ক্লাস 8-এ পড়ুয়া মেয়ের নাকি বয়ফ্রেন্ড আছে। ও গড, তাহলে আমি জীবনে করলামটা কি? যে পিচ্চি মেয়েটার নাক টিপলে দুধ বের হয় তার নাকি বয়ফ্রেন্ড আছে, সেখানে আমার একটি মেয়ে বন্ধু নেই। অবশ্যই থাকবেই বা কী করে, আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে ভালোভাবে কথাই বলতে নীল নিজের মনে মনে কথাগুলো বলতেছে। নিজেকে চুপ করতে থাকতে দেখে মোহনার বিরক্তি ভাব নিয়ে বলল, কি হলো নীলদা, চুপ করে আছো কেন, বলো না। দেখ মোহনা, এই বিষয় নিয়ে তুই যদি আরেকটিও প্রশ্ন করিস আমাকে, তাহলে কিন্তু আমি মণিমাকে সব বলে দেব। এসব উল্টাপাল্টা প্রশ্নের ফল কী হবে তখন বুঝতে পারতেছিস তো? নীল রাগান্বিত কণ্ঠে কথাটা বলতেই মোহনা চুপসে গেল এবং মিনমিন সুরে বলল, কি এমন জানতে চেয়েছি যার জন্য তুমি আমার মার কাছে কমপ্লেন করবে? শুধু তো একটি মাত্র কথাই জানতে চেয়েছি, এত কিছু জানতে হবে না তোর, নিজের রুমে যা, না হলে কিন্তু আমি সত্যি সত্যি মণিমার কাছে গিয়ে কমপ্লেন করব তোর নামে। এত ভাব দেখাচ্ছ কেন তুমি? সামান্য একটা কথাই তো জিজ্ঞেস করলাম, সরাসরি উত্তর দিলেই তো ঝামেলা মিটে যায়।
বুঝেছি, তুই এভাবে শুনবি না, দাঁড়া, আমি এক্ষুনি মণিমার কাছে গিয়ে তোর নামে। এতদূর বললেই দরজার কাছে এগিয়ে গেল নীল। মোহনা সেটি দেখে ছুটে এসে নীলের পথ আটকালো এবং তড়িঘড়ি করে বলল, এই না না নীলদা, এমনটা করো না প্লিজ, তুমি না আমার লক্ষ্মী নীল, এমনভাবে বকা খাওয়াবে আমাকে বলো? আচ্ছা আমি চলে যাচ্ছি তোমার রুম থেকে। কোনোরকম কথাটা বলেই মোহনা পড়ি কি মরি দৌড় দিল, কারণ ও জানে নীলের কথার খেলাপ করলে নীল সত্যি সত্যি মোহনার মায়ের কাছে গিয়ে ওর নামে কমপ্লেন করে দিবে। ছেলেটাকে যে একদম ভরসা করা যায় না। প্রায় এক প্রকার ছুটে নীলের রুম থেকে বেরিয়ে এসে রীতিমতো সিঁড়ির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো মোহনা এবং মনে মনে নীলকে আচ্ছা মতো গালমন্দ করতে শুরু করলো সে। কি এমন হতো সামান্য কথাটা বললে, কী বা এমন জিজ্ঞেস করলাম আমি যে এত রেগে গেল নীলদা? কাউকে কিস করলে যে এক ধরনের মিষ্টি স্বাদ পাওয়া যায়, কথাটা আদৌ সত্য নাকি মিথ্যা তা তো আমি জেনেই ছাড়ব, কিন্তু জানবটা কার কাছ থেকে? নানান ধরনের কথা ভাবতে ভাবতে মোহনা ছুট দিল নিজের রুমের দিকে।